হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার মেয়ে তার শাশুড়ি একে নিয়ে আমার বাসায় আসার কথা, এখনও রাস্তায় আছে, আসার কথা মানে আসতেছে। আর ধুম বৃষ্টিও নামছে, মানে কি অবস্থা। ওরা দুপুরে এসে ভাত খাবে আমার বাসায়। এখন 2:30 বেজে গেল। এমনিতেই রাস্তার অবস্থা খারাপ, বৃষ্টি নেমে আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাসা থেকে ভালোই লাগে বৃষ্টি দেখতে, কিন্তু ঘর থেকে নামলে আর ভালো লাগে না। জানালা দিয়ে বৃষ্টি দেখা ভালোই লাগে, বৃষ্টি ধরা এগুলি ভালোই লাগে, কিন্তু রাস্তায় নামতে গেলে যারা রাস্তায় নামে কাজের জন্য নামে তাদের তো যা 12টা বেজে যায়। কি আর করব, রাস্তার দিক তাকিয়ে আছি কখন আসবে আমার মেয়ে। আজকে হলো রবিবার, রবিবারে ক্যামেরাটা অন করলাম, হাঁটতে বেরোলাম। অনেক দিন পর হাঁটতে বেরোইছি। মেয়ের বিয়ে শাদি এটা ওইটা নিয়ে ঝামেলায় ছিলাম তো, আর হাঁটাহাঁটি হয় না।
এখানে একটা বাচ্চা বসে আছে, এই বাচ্চাটা একদম স্বাভাবিক। যে মানুষজন দেখে তখন অস্বাভাবিক হয়েছে। কি যে মানুষেরই, হায়রে, কাজ করে খা। বাচ্চার মাটা তো সুস্থ, তারপরে বসে আছে। মাঝে মাঝে দেখি বাচ্চা দুষ্টুমি করে, খেলা করানো বাচ্চাদের সঙ্গে, যে মানুষজন দেখে আস্তে করে বসে পড়ে। ওকে কাকে বিশ্বাস করব, কাকে টাকা দেবো? হেঁটে আসলাম। আজকে হলো সোমবার, ছেলের পরীক্ষা আছে, ছেলে ঘুমাচ্ছে, 6:15 বেজেছে। আর কিছু কিছু দু একদিনের ভিডিওগুলি এই ভিডিওর সঙ্গে শেয়ার করে দেবো, এই জন্য বারগুলি বলছি। হ্যাঁ, সেদিন বৃষ্টি, জুম বৃষ্টি নামছিল, ওই দিন ছিল শনিবার। আমার মেয়ে শাশুড়ি ওরা আসছিল, তখন আর ভিডিও অন করতে পারি নাই।
আমার ছেলে চিকেন এত পছন্দ করে, মানে এখন একটা কথা বললে সে চিকেনটাকে ফ্রাই, মোবাইলটা আমার ফ্রাই করে দিবে। হ্যাঁ, এখন একটা উচিত কথা বলে বলবে তুমি এমন একটা কথা বলতে পারলা মা। আসলে আমার ছেলে যে না শোনে, আজকে ক্যামেরাটা ও ধরছে চিকেনের জন্য, নাহলে কিন্তু আমার একা একা।
আম্মু, চিকেনের জন্য, আমি চিকেনের জন্য, চিকেনের জন্য।
ও তুমি শুনে বলছো? না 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 না, তুমি শশা ধরো না তো, এই জন্য আর কি বলবো কিছু।
আচ্ছা ঠিক আছে, করবো না তাহলে।
না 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 না
আল্লাহ আম্মু, আমি চিকেনের জন্য video করি না, তুমি বললে করি না আমি, তুমি তো জিজ্ঞাসা করো না আমাকে।
না, মানে হয়েছে কি, হ্যাঁ করো, কিন্তু কিন্তু মানে একটু কিন্তু হ্যাঁ আস্তে আস্তে ওকে এটা মানে চুলাটা বাড়ানো যাবে না। শুধু একবার বলছো মা চিকেন খেতে মন চায়।
আর ধরবো না।
আসলে ধরবে না ঠিক আছে, কিন্তু আমরা বাঙালি তো চাপায় চুপায় দিতে পছন্দ করি, বুঝতে পারছো?
ছোট বাচ্চাটা
এটা দিয়ে দেবো
দাও, ধরবে
সবটাই, দাঁড়াবো দাঁড়া, চিন্তা করিস না, ধরবে না।
ধরবে না, না মনে হয় না।
আচ্ছা ঠিক আছে।
Well, and Santiago Arias winning that ball so well. Cordoba passing as well. That creates the turnover. Here's Rio. Johan Mojica has been immense on that left side for Colombia. We're already seeing early in this game, both of Colombia's fullbacks will get forward and support that attack. There's Arias now as he puts that off of McAllister for a Colombia throw. Santiago Arias, 11 years with the national team, so it's not like he's inexperienced. This is his 60th cap for Colombia. Fallen.
এই তো বাহির থেকে হেঁটে আসলাম, তারপর রুটি বানিয়েছি, তারপর হাজব্যান্ডকে নাস্তা দিয়েছি, নিজের জন্য একটু লেবু পানি একটু জিরা দিয়ে এটা খাবো। তাহলে আমি খেতে থাকি, আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Continue to work themselves back into this one.